Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল পিএসসি, এই যে ওয়েবসাইটটা রয়েছে pscwbapplication.in, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে আমাদের পিএসসির ওয়েবসাইটটা খুলে যাচ্ছে। ওকে, এখানে আমরা এখন কি করব সেটা হচ্ছে তোমাদের West Bengal PSC miscellaneous exam যারা দিয়েছিলে তোমাদের জন্য এখানে অ্যান্সার কি রেসপন্সের সাইটটা খুলে গেছে। আজ থেকে তোমরা যে যে কোশ্চেনগুলো অ্যান্সার ভুল দেওয়া ছিল তো সেইগুলোর উপর তোমরা রিপোর্ট করতে পারবে। ওকে, তো তোমাদের যে যে কোশ্চেনগুলো ভুল বলে মনে হচ্ছিল এটার উপর ক্লিক here, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে একটা সাইট তোমাদের খুলে যাবে। এখানে দেখো তোমার এনরোলমেন্ট নাম্বার, তারপর তোমার ডেট অফ বার্থ, তারপর তোমাদের একটা এই ক্যাপচাটা দিতে হবে এবং এখানে এই ক্যাপচাটা এখানে দিতে হবে। ওকে, তো ফার্স্ট এখানে তোমাদের এনরোলমেন্ট নাম্বার যেটা আছে সেটা পুট করবে। তো আমি আমার একটা ভাইয়ের এনরোলমেন্ট নাম্বার যে এই পরীক্ষাটা দিয়েছিল তার এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা নিজে নিজে দেবে, এটা দেখিয়ে বসিয়ে দিও না। ওকে, তো এইরকম করে থাকবে, দেখবে পিএসসি দিয়ে স্টার্ট আছে তোমাদের এনরোলমেন্ট নাম্বার, সবার এনরোলমেন্ট নাম্বার দেবে, তারপর তোমাদের ডেট অফ বার্থ দেবে। ওকে, তো এইরকম ভাবে চুজ করে নেবে তোমাদের কোন, এখানে ডেট, এখানে তারপর মান্থ, ওকে, তারপর তোমাদের কোন ইয়ারে তোমাদের বার্থডে সেই ইয়ারটা এখানে পুট করবে। পুট করার পর এই যে ক্যাপচাটা রয়েছে এটা দেখে দেখে এখানে পুট করতে হবে। তো ক্যাপচাটা এমন দিয়েছে বোঝা যাচ্ছে না। তো এখানে তুমি যদি বুঝতে না পারো এখানে not readable change text এটাতে ক্লিক করবে। দেখো আরেকটা চলে এলো, আবার বুঝতে না পারলে আবার এরকম করে দেবে। এই যে ইজি একটা চলে এসেছে। তো এটা দেখে দেখেই তোমরা পুট করবে। যেমন আছে বড় হাতে থাকলে বড় হাতে, ছোট হাতে থাকলে ছোট হাতে দেবে। ওকে, তারপর তোমরা এখানে সাইন ইন করবে। সাইন ইন করলে দেখো নেক্সট পেজ খুলে যাচ্ছে। এখানে তোমার নাম এবং এখানে তোমার রোল নাম্বার দুটোই দেখাবে। তারপর এখানে তোমাকে চুজ করতে বলবে তুমি পরীক্ষা দেওয়ার সময় তোমার কোন সেটে পরীক্ষা দিয়েছিলে, A B C D। তো এটা আমি ডি সেট সিলেক্ট করছি। ওকে, এবার এখানে দেখো এখানে এটা দিয়ে দিয়েছে যে কোন কোন কোশ্চেন নাম্বারটা তোমাদের এখানে ভুল আছে। তো প্রথম সবাই যেটা চুজ করবে সেটা হচ্ছে, দেখো আমি এখানে বলছি, তো এখানে দেখো সেট ডি এবং সিলেক্ট কোশ্চেন। আমি প্রথম 4 নম্বর কোশ্চেনটা সিলেক্ট করলাম, যেটা হচ্ছে কোশ্চেন যেটা ছিল যে লতা মঙ্গেশকরের অরিজিনাল নাম কি। তো লতা মঙ্গেশকরের অরিজিনাল নাম ছিল হেমা। এখানে ভুল অ্যান্সার দিয়েছিল ইনকারেক্ট। এখানে দেখো এটা ভুল অ্যান্সার দিয়েছে, তো আমরা এটাতে ক্লিক করলাম যে incorrect answer key provide. Correct option তোমাকে এখানে চুজ করতে বলছে, তো এখানে আমি বি চুজ করছি। তোমরা যে সেট থেকে পরীক্ষা দিয়েছো সেই সেটে যত নম্বর প্রশ্ন থাকবে, যত নম্বর অপশন থাকবে সেটাই কিন্তু সিলেক্ট করবে। ওকে, এটা আমি সেভ করলাম প্রথম 1 নম্বর।
এরপর দেখো আবার আর একটা কোশ্চেন আমি সিলেক্ট করছি, এটা তো এক নম্বর হলো। 4 নম্বরের পর যেটা আমার মনে হচ্ছিল যে ভুল দিয়েছে সেটা হচ্ছে 12 নম্বর কোশ্চেন। 12 নম্বরে কি ছিল যে নাম্বার 1 প্লেয়ার, টেনিস প্লেয়ার, তো অ্যান্সার কি হতো নোভাক জকোভিচ, অ্যান্সার দিয়েছিল যত সম্ভব রজার ফেডারার। তো এটা আমি 12 নম্বর কোশ্চেন এখানে সিলেক্ট করছি। ওকে, 12 নম্বর কোশ্চেন সিলেক্ট করলাম, এখানে ইনকারেক্ট অ্যান্সার কিতে ক্লিক করলাম, তারপরে কারেক্ট অপশন। তো কারেক্ট অপশন এখানে আমি যেটা অ্যান্সার হবে যেটা হচ্ছে সেটা হচ্ছে নোভাক জকোভিচ, অপশন বি হবে এটার অ্যান্সার। ওকে, 2 নম্বর অপশন বি তে নোভাক জকোভিচ ছিল, তো অপশন বি সিলেক্ট করলাম, সেভ করলাম। সেভ করার পর দেখো এখানে দুটো হয়ে গেল। এরপর আবার চুজ করছি 12 নম্বর কোশ্চেনের পর যে কোশ্চেনটা ভুল ছিল সেটা হচ্ছে 19 নম্বর। এটা তো পুরোই ভুল দিয়েছে। 19 নম্বর কোশ্চেন যেটা ছিল, 19 নম্বর কোশ্চেনটা কোনটা ছিল, 19 নম্বর কোশ্চেন হচ্ছে যে নিম্নোক্ত কোন শহরটি তৃতীয় সরকারি ভাষা হিসাবে হিন্দিকে গ্রহণ করেছে। তো এখানে এটার অ্যান্সার হতো আবুধাবি, অ্যান্সার দিয়েছিল কুয়ালালামপুর। তো এখানে এটা ইনকারেক্ট অ্যান্সার কিতে ক্লিক করলাম এবং সঠিক অ্যান্সার কি হবে, সঠিক অ্যান্সার হচ্ছে আবুধাবি। তো অপশন সি তে আমি এখানে ক্লিক করলাম এবং আবার সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর দেখো এখানে তোরা তিনটে কোশ্চেনের আমি রিপ্লাই দিয়ে দিলাম। এবার 4 নম্বর যেটা ভুল ছিল সেটা হচ্ছে 34 নম্বর কোশ্চেন। এটা আমি তোমাদের সেট বি এর কথা বলছি, কিন্তু তোমাদের এ বি সি যে সেটগুলো আছে সেখানে যে যে প্রশ্নগুলো ভুল বলে মনে হবে তোমরা সেগুলো করতে পারো। ওকে, এবার 34 নম্বর কোশ্চেন যেটা ছিল যে কোন দেশ সব থেকে বেশি বাউন্ডারি শেয়ার করছে ভারতের সাথে। ওকে, তো অপশন এখানে দেখো বাংলাদেশ এবং নেপাল দুটোই অ্যান্সার হওয়ার কথা, তো এখানে ওরা নেপাল অ্যান্সার দিয়েছে, বাংলাদেশ দেয়নি। তো এখানে আমি এটা কি সিলেক্ট করবো, ফার্স্ট আমি 34 নম্বর কোশ্চেনটা সিলেক্ট করছি। 34 নম্বর কোশ্চেন সিলেক্ট করার পর দেখো কোশ্চেন is incorrect, কোশ্চেনও ভুল বলতে পারবে না, ইনকারেক্ট অ্যান্সার কি এটা বলতে পারবে না, none of the option is correct, এটাও একটা অপশন, কারণ এখানে দুটো অপশনই ঠিক হবে, বাংলাদেশও ঠিক হবে নেপালও ঠিক হবে। তো এখানে আমি এটাই ক্লিক করছি যে ইনকারেক্ট অ্যান্সার কি, কারণ এটা বাংলাদেশই হওয়া দরকার, কারণ বাংলাদেশ 5টা রাজ্যের সাথে বাউন্ডারি শেয়ার করছে, নেপালও 5টা রাজ্যের সাথে বাউন্ডারি শেয়ার করছে, কিন্তু বাংলাদেশ ভারতের সাথে সব থেকে বেশি দীর্ঘতম বাউন্ডারি শেয়ার করছে, তো সেই হিসাবে বাংলাদেশ হওয়া অ্যান্সার দরকার ছিল। তো এখানে আমি অপশন এ ইউজ করলাম, কারণ অপশন এ তে বাংলাদেশ ছিল। ওকে, সেভ করলাম। এটা সেভ করার পর 4টে হয়ে গেল। এবার নেক্সট যে কোশ্চেনটা ভুল ছিল সেটা হচ্ছে 45 নম্বর কোশ্চেন। তো এটা কেউ বলছে ঠিক, কেউ বলছে ভুল। 45 নম্বর কোশ্চেন সেটা ছিল কি যে কোন দেশটি ভারতের সাথে স্থল সীমান্ত নেই। তো কেউ আফগানিস্তান হবে বলছে, কেউ আফগানিস্তান নয় বলছে। তো আমার মনে হয় আফগানিস্তান, এটার অ্যান্সার হবে যে উপরোক্ত কোনোটি নয়। ওকে, তো আমি এখানে তোমার 45 নম্বর কোশ্চেন সিলেক্ট করছি প্রথম।
তারপর অপশন ডি তে যেটা, এটা ইনকারেক্ট অ্যান্সার কি, এবং এখানে আমার যেটা মনে হয় কোনোটি অ্যান্সার হবে না, উপরোক্ত কোনোটি নয়, তো অপশন ডি আমি এখানে চুজ করলাম, সেভ করে দিলাম। এবং আরেকটা ভুল যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের 93 নম্বর কোশ্চেন, একটা ম্যাথের অ্যান্সার ভুল দিয়েছে, তো ওটা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং দেখো 93-তে যে ম্যাথ ছিল সেটার অ্যান্সার হওয়ার দরকার ছিল 60 দিন, ওরা পিএসসি অ্যান্সার কি দিয়েছে 40 ডেজ, তো এটা দশম ভুল অ্যান্সার। তো আমি এখানে 93 নম্বর কোশ্চেনটা সিলেক্ট করছি, সেট ডি এর 93 নম্বর কোশ্চেন আমি সিলেক্ট করলাম এবং এখানে দিচ্ছি যে ইনকারেক্ট অ্যান্সার কি, কারণ এটা ভুল অ্যান্সার দিয়েছে। সঠিক অ্যান্সার কি হবে? অপশন সি হবে, কারণ অপশন সি তে 60 ডেজ অ্যান্সার ছিল, অফিসিয়াল অ্যান্সার কি 40 ডেজ দিয়েছিল। তো আমি এটা এখানে সেভ করলাম। ওকে, তো আমার যত সম্ভব এই সেটটাতে তোমাদের 6টি প্রশ্নের অ্যান্সার ভুল দেওয়া ছিল। তোমাদের যদি মনে হয় আরো কোনো প্রশ্নের অ্যান্সার ভুল দেওয়া আছে, তো সেটা তোমরা নিজেদের মতো এখানে তোমরা রেসপন্স দিতে পারো। ওকে, তো এখানে লাস্টে দেখো কনফার্ম অ্যান্ড সাবমিট, তো আমি কনফার্ম এবং এখানে ওকে করবে। ওকে করার পর দেখো কি আসছে, এখানে নিচে চলে যাবে একদম। এটা তুমি প্রিন্ট আউটও করিয়ে নিতে পারো, তো এখানে প্রিন্টের অপশন দিচ্ছে। তো তোমাদের মোট কথা সাবমিট হয়ে গেছে। তো এই ছিল সমস্ত ডিটেলস। কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের রিপ্লাই অবশ্যই দিয়ে দেবো। And thank you for watching.